আপনাদের লড়াই দিল্লি পর্যন্ত পৌঁছাতে হবে। তাই আপনারা, আমরা সবাই সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে এই সোনপুর সবজি হাট থেকে আজকে প্রতিবাদে মুখরিত হয়ে উঠতে হবে, যেন কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর কানে এবং হামাগুড়ি বাবা যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সেদিন অমিত শাহর কান পর্যন্ত যায়। তাই সংগঠিতভাবে, সুসংহতভাবে আমাদের লড়াই জারি রাখতে হবে। আর একদিকে দু হাজার তেইশ সাল থেকে যেভাবে ভাঙড়ের মাটিকে রক্তাক্ত করেছে এই নওশাদের জাল্লাদরা, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে এই প্রতিবাদ করতে হবে। তাই আপনাদেরকে বলবো, আপনারা সকলেই ধৈর্য ধরে বসবেন। এমএলএ সাহেব সোনপুর ব্রিজ পার করছে, এমএলএ সাহেব আসলেই আমরা সবার কাজ শুরু করব। আমরা আপনারা উঠছেন কেন? সায়নী ঘোষ, আমাদের প্রিয় সাংসদ সায়নীদি, তিনিও মিছিলে রয়েছেন।
মহাবীর ভাই, এই আপনারা বসুন, আমাদের তো অনেক গরম হচ্ছিল, আপনারা উঠছেন কেন? আমাদের মাননীয় বিধায়ক এবং এমপি সায়নী ঘোষ দুজনেই একসঙ্গে ঢুকছেন, আপনারা উঠছেন কেন? প্রচন্ড গরমের মধ্যে যদি দুই এক ফোঁটা বৃষ্টি পড়ে, এটা
পুষ্প বৃষ্টি। আপনারা আমাদের প্রিয় বিধায়ক শওকত দা তিনি আসছেন, আমাদের প্রিয় সাংসদ সায়নীদি তিনি আসছেন, দুজনে মিছিল করে ঢুকবেন। আপনারা উঠে দেখতে হবে না।
বসুন বসুন, আপনারা বসুন বসুন, আপনারা বসুন। এমএলএ সাহেব মাঠে ঢুকছেন।